হে গাইস, আমি Pallavi, welcome back to my channel. তোমাদেরকে সঙ্গে নিয়ে চলো আজকের ব্লগটা স্টার্ট করি। I hope কি তোমাদের আজকের ব্লগটা খুব খুব ভালো লাগবে। আর সোনু এমাত্র ঘুম থেকে উঠলো, আর আমরা অনেকক্ষণ উঠে গেছি, উঠে আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। সোনু এখনও ব্রেকফাস্ট করেনি। আর ওইদিকে বাবান সবজি কাটাকাটি করছে। সবজি বলতে আজকে একটু চিলি ফিশ করব, তো ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো কাটাকুটি করছে। আর পিসি রসুন ছুলছে, মানে রসুন রসুনের খোসা ছাড়াচ্ছে। তো ওইদিকে সব রেডি হচ্ছে চিলি ফিশ করার জন্য। তো আমি সোনুকে এখন ব্রেকফাস্ট করাবো। আর এদিকে রিজু, হাসি যে যার ফোন, ট্যাব এগুলো নিয়ে ব্যস্ত রয়েছে। আর বিছানাও একদম অগোছালো রয়েছে, বেড এখন ক্লিন করব, অনেক কাজ আছে। আর গতকালের ভ্লগে তোমাদের বলেছিলাম যে জেমস স্টোনগুলো আনতে গেছিলাম, তো দোকান বন্ধ ছিল। সকালে গিয়ে বাবান সেগুলো নিয়ে এসছে, তোমাদের একটু পরে তোমাদেরকে দেখাবো আংটিগুলো।
তো এই যে এখানে বাবান এখন সব চিলি ফিশে যা যা লাগে সেগুলো সব কাটছে, পেঁয়াজ, ক্যাপসিকাম, এই যে কাটাকুটি চল হয়েই এসছে।
হয়েই এসছে।
এই যে এখানে কাটা হয়ে গেছে, আর এগুলো কাটা চলছে, এগুলো সব পেস্ট হবে এগুলো।
তো পেস্টে যাবে তো এগুলো, তো তাহলে আর কুচাচ্ছি কেন আমি?
হ্যাঁ, বেশি কুচিও না ওইগুলো।
একটু ছোট করে দিই।
আমি কিচেনে চলে এসেছি, আর এখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি, এই যে ভাত হয়ে বসিয়ে দিয়েছি এখানে। আর সোনুকে কি ব্রেকফাস্ট দেবো ভাবছিলাম, সোনু যেহেতু অলরেডি অনেকটা লেটে ঘুম থেকে উঠেছে, তো ভাত একটু রয়েছে, ও ভাতটা খেতে যেহেতু ভালোবাসে, তোমরা জানো আগের ব্লগেও তোমাদের দেখিয়েছি, ভারী বলে ভাত খাবো। তো ভাতটা ভাবছি একটুখানি আলু দিয়ে আর ডিম দিয়ে ভেজে দেবো ওর ওইটা। হ্যাঁ আসছি, ওটা হচ্ছে ওর ফ্রেঞ্চ ফ্রাইস বলে, ওটা ফ্রেঞ্চ ফ্রাইস নাকি। তো ওই জন্য ভাতটা একটু ডিম দিয়ে আলু দিয়ে ভেজে দিলে ও খেতেও খুব ভালোবাসে। তো ওর একবারে দুপুরে লাঞ্চ হয়ে যাবে, আর কোনো টেনশন থাকবে না। এই অল্প একটু ভাত রয়েছে, গতকালের রাত্রে করা ভাত, ওটাই একটুখানি ওকে আলু দিয়ে ডিম দিয়ে ভেজে দেবো। আর সোনু আমাকে ওদিকে ডাকছে, বাবা ওয়েদার চেঞ্জ হচ্ছে না বলে এত মানে সবাই কাশি হচ্ছে, হঠাৎ হঠাৎ কাশি, আবার কোনো কোনো সময় আবার কিছুই না, ঠিকই আছি, কি যে হচ্ছে না, ওর জন্য ওষুধও খেতে পারছি না। কন্টিনিউ হলে কি হয়, ওষুধ খাওয়া যায়, রাত্রে হচ্ছে আবার ঠিক আছে, এখন কাশলাম আবার হয়তো সারাদিন হবে না, আবার রাত্রে গিয়ে কাশি হবে। কালকে তো সোনুও রাত্রিবেলা উঠে খুব কাশছিল, ওর কি জানি ঘরে থাকে তাও কি করে ঠান্ডা লাগে আমি বুঝেই পাই না। ওর এটা না ছোটবেলার থেকে অ্যাকচুয়ালি ওটা মনে হয় ওর মানে ইয়েতে আছেই যে মানে ঠান্ডা লাগা ধাত বলে না, যেটা হয় যে অনেক বাচ্চাদের থাকে ছোটোর থেকে একটুতেই ঠান্ডা লেগে যায়, ওর ওটা মানে ছোটোর থেকেই চলে আসছে, একটুতেই ওর ঠান্ডা লেগে যায়। আগের বছর তো মানে সারা সিজন ওর এরকম ছিল যে নাক দিয়ে সর্দি গড়াচ্ছে আর কাশি, কন্টিনিউ ওষুধ খাওয়াতে হয়েছে। এবারে তাও ঠাকুরের দয়ায় ঠিকই আছে, অতটা নেই, মাঝে সাঝে হচ্ছে আবার ঠিক হয়ে যাচ্ছে। এই বছর বলতে গেলে কমই, এই এখনই যা কাশি হচ্ছে, সারা শীতে ওর কোনো ঠান্ডা ফান্ডা লাগেনি এই বছর, একদম ঠিক ছিল ছেলে। তো চলো এখন সোনু ডাকছে, আমি শুনে আসি।
কি হয়েছে সোনু? হ্যাঁ
সোনু দুটো কথা বলছে, একটা রিজু জ্বালিয়েছে, আর তৃতীয় কথা হলো যে সোনু খাবে কি?
সোনু ফ্রেঞ্চ ফ্রাইস খাবে।
কিন্তু ওদের দুটো কথা বলছিল না।
What
Sonu French fries খাবে না?
what French fries?
Rice rice French fries খাবে?
Yes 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 বলো, ইয়েস ইয়েস বলে দাও, yes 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 French fries খাবো আমরা।
হ্যাঁ দেখেছো কি খুশি ফ্রেঞ্চ ফ্রাইসের নামে, ফ্রেঞ্চ ফ্রাইস খেতে খুব ভালোবাসে। তো যাই আমি এবার আমি গিয়ে রান্নাটা সেরে ফেলি।
আর রিজু ওকে জ্বালিয়েছে।
রিজুকে মারবো, দাঁড়া মারবো সোনু। হ্যাঁ এই তুই জ্বালিয়েছিস কেন? হুম জ্বালিয়েছিস কেন? জ্বালিয়েছিস কেন? হ্যাঁ জ্বালিয়েছিস? হুম কেন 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 মেরে দিয়েছি রিজুকে।
বেচারা রিজু।
একটু মাঝে সাঝে করতে হয়, এটা ওর একটু ইয়ে যে একটুখানি মেরে দিলে বকে দিলে ব্যাস, ওইটাই হচ্ছে ওর ইয়ে। ওদেরকে একটু মারতে বকতে হবে। এখানে ফ্রেঞ্চ ফ্রাইস হয়ে গেছে, সোনুর কাছে নিয়ে যাচ্ছি, সোনুর রিয়াকশন তোমাদের দেখাবো। সোনু সোনু এই যে এটা কে খাবে? হ্যাঁ সোনু, এটা কে খাবে? আমি। এই বাবান, বাবান একটু সোনুকে খাইয়ে দাও না। এই দেখো বাবান ঘুমাচ্ছে, এখানে রেখে দিয়ে গেলাম আমি। তো এখানে সোনুর ভাতটা হয়ে গেছে, তো গরম আছে আপাতত, তো থাক বাবান ওকে খাইয়ে দেবে, কেননা আমার খাওয়াতে বসলে এদিকে রান্না বান্না লেট হয়ে যাবে। এবার আমি ম্যারিনেট করব মাছটাকে, তারপরে ওটা ভাজবো, অনেক কাজ আছে, তোমাদেরকে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এদিকে এই যে
এক বছর পর পড়তে বসে আমার কাছে।
মাঝে মাঝে একটু করে ভূত, মানে এই যে বলে না ক্যারা পোকা, ক্যারা পোকা নড়ে মাথায়, তখন একটু করে পড়তে বসবে, তারপরে বলে আবার দশ মিনিট পরে নাকি পড়া হয়ে গেছে। কোন ধরনের পড়াশোনা এখনকার বাচ্চাদের আমরা আমি বুঝি না, দশ মিনিটে নাকি ওদের পড়া হয়ে যায়। আমাদের সময় তো হতো না, ওদের সময় হয়তো হয়। সব কিছু এখন যুগ এগাচ্ছে না, যুগের সাথে সাথে সব কিছু ব্রেন হয়তো আরও বেশি ডেভেলপ হয়ে গেছে ওদের আমাদের থেকে, ওই জন্য দশ মিনিটে ওদের পড়া হয়ে যায়, আমাদের সময় হতো না দশ মিনিটে পড়া। তো আমার ঘর ঝাড় দেওয়া, বেড ক্লিন করা হয়ে গেছে, সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম না, কেননা খুব তাড়াহুড়ো করে করেছি। পিসি স্নান করে উঠেছে, পিসিকে বললাম অনেকদিন ধরে ঠাকুরকে পুজো দেওয়া হচ্ছে না, পুজোটা দিয়ে দিতে। পিসি এখানে পুজো দিচ্ছে, এই যে এখানে পিসি পুজো দিচ্ছে। আর এদিকে আমার বেড ফেড ক্লিন হয়ে গেছে, ঘরটারও ঝাড় দিয়ে দিয়েছি। এখানে এখন পিসি পুজোটা দিয়ে দিক। অনেক দিন ধরে ঠাকুরকে পুজো দেওয়া হয় না, আর আমার পুজো দেওয়ার জায়গাটা খুবই ছোট, ওই জায়গাটায় পুজো দিতে খুবই অসুবিধা হয়, বাট কিছু করার নেই, দিতে হয়, কেননা ওই দিকে মুখ করে ছাড়া ঠাকুরকে রাখা যাবে না। আর এমন সাইডে ঠাকুর রয়েছে যে পুজো দিতে খুবই অসুবিধা হয়, হাত ঢুকিয়ে ঢুকিয়ে পুজো দিতে হয়। তো কিছু করার নেই, দিতে হবে।
আর চলো এবার চাই আমি রান্নাটা সেরে ফেলি। আর সোনু এখনও ভাত খায়নি, এই যে এখানে নিয়ে এসেছি, ভাত খাওয়াবো ওকে এদিকে, আর এদিকে আমি রান্না করব। বাবানকে বলেছিলাম খাইয়ে দিতে, বাবান ঘুমিয়ে পড়েছে, আমাকেই খাওয়াতে হবে, একদিকে খাওয়াবো একদিকে রান্না করবো। মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, এই দেখো মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর এটা কিছুই না, চিলি ফিশ হচ্ছে চিলি চিকেনের মতনই করে, আলাদা কোনো প্রসেস নেই। যেরকম চিকেনটাকে আমরা ম্যারিনেট করি কর্নফ্লাওয়ার, ডিম এইসব দিয়ে, ওরকম করে ম্যারিনেট করে তারপরে ভাজতে হয়, ভেজে তারপরে পেঁয়াজ ক্যাপসিকাম এগুলো দিয়ে একটুখানি তোমার কি বলে chilli sauce, soya sauce, tomato sauce সব কিছু দিয়ে বানাতে হয়, একদম চিলি চিকেনের মতনই, আলাদা কোনো প্রসেস নেই, খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ ব্যাস হয়ে গেল, চেয়ারের মধ্যে।
আর এটা আর মাছ, আমি আর মাছের চিলি ফিশ করছি। এখানে মাছগুলো ভাজতে দিয়েছি, হালকা ভাজবো, ভেজে তুলে নেবো। টমেটো, রসুন আর পেঁয়াজ দিয়েছি, দিয়ে এটা পেস্ট করে নেবো। তো এটা পেস্ট করে দিলে এর গ্রেভিটা বেশ একটুখানি কি বলবো পাতলা হবে না, খেতে ভালো লাগবে, কারণ ভাতের সাথে যেহেতু খাবে তো পাতলা পাতলা হলে খেতে ঠিক টেস্ট লাগবে না। আর চিলি চিকেনের গ্রেভিটা যদি পাতলা হয় ভালোও লাগে না, ওই জন্য গ্রেভিটা একটুখানি থকথকে হবে একটুখানি, ওই জন্য আমি এই পেস্টগুলো দিচ্ছি। তো চলো আমি এই পেস্টগুলো করে নিই। মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এই যে ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো দিয়েছি, পেঁয়াজগুলোই ট্রান্সপারেন্ট হয়ে এসছে। তা ট্রান্সপারেন্ট হয়ে গেলে এখানে এই যে মশলাটা রেডি করে দিয়েছি, এটা ঢালবো। তারপরে এই মশলা, এই মশলা বলছি, এই যে চিলি সস, সয়া সস, তারপরে রেড চিলি সস আছে, গ্রিন চিলি সস আছে, এগুলো এগুলো দেবো। আর এর মধ্যে দেবো একটুখানি ধনে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেবো, আর কিছু দেবো না। আর লাস্টে একটুখানি তোমার কি বলো ওটা, কি নাম বললাম এখনই ভুলে গেলাম, হ্যাঁ কর্নফ্লাওয়ারটা একটু জলের সাথে গুলে নেবো, গুলে ওইটা একটু দিয়ে দেবো, তাহলে আর একটুখানি ওটা গ্রেভিটা ভালো মানে লাগবে দেখতে, সুন্দর লাগে, থকথকে হয়ে যায়, গ্রেভিটা একটু মোটা হয়ে যায়। তো চলো আমি পুরো রান্নাটা করে নিই, করে লাস্টে তোমাদের সাথে শেয়ার করছি। রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার রিজু হাসিকে খেতে দেবো। আর সোনু তো তখনই খাচ্ছিল, দুপুরে লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের চলো মাছটা দেখিয়ে দিই কেমন কি রান্না হয়েছে। এই যে আমার চিলি ফিশ এখানে রান্না হয়ে গেছে। আর এখানে একটু অল্পই রাত্রে বেগুন ভর্তা করেছিল গতকাল পিসি, এইটা রয়েছে, এটা বাবানকে দিয়ে দেবো। আর ওদের চিলি ফিশ দিয়ে হয়ে যাবে। আর আজকে সকালে আমাদের ব্রেকফাস্টে বাবান নিয়ে এসেছিলো কচুরি, তো আমরা মানে আমি আর পিসি তখন খাইনি, তো এখন আমাদের একটু একটু খিদে পাচ্ছিলো, তো কচুরি খেয়ে নিয়েছি। আপাতত আমাদের খিদে নেই, হয়তো আর এখন আর খাবো না, তার জন্য সোনু সোনুকে তো খাইয়ে দিয়েছি, রিজু হাসি আর বাবানকে ডাকবো, ওদের তিনজনকে খেতে দিয়ে দেবো। বাবান ঘুম থেকে উঠে গেছে, বাবানের লাঞ্চ হয়ে গেছে। এবার আমরা একটু বেরাচ্ছি, কেননা পাখির খাবারটা শেষ হয়ে গেছে, পাখির খাবারটা আনতে যাব হাটে, আর একটু ভিটামিন ওষুধ আনতে হবে ওদের জন্য, তো সেটাও আনবো। আর এই যে বাবান, আর সকালে বলেছিলাম তোমাদের যে স্টোনগুলো বাবান নিয়ে এসছে, আংটিগুলো, স্টোনগুলো বলছি, আংটিগুলো, তো এই যে এই যে রুবি, এটা বাবানের,
হয়ে গেছে। এই যে রুবি, এটা রুবিটা আমার, একটা পান্না আমার, এটা মুক্ত তোমার, আর একটা পান্না তোমার।
হুম, এই কটাই আংটি ছিল বানাতে দেওয়া। তো চলো এখন যাব, গিয়ে পাখির খাবার দাবারগুলো নিয়ে আসবো। আর এদিকে বাবানের একটা আংটি আছে, শোধন করাতে হবে, আজকে পরবে, তো সেটা শোধন করিয়ে নেবো।
পাপার আংটি, আংটি
ওই দেখো আরেকজন আংটি পরতে এসছে, ও আংটি পরতে ভালোবাসে। কি সুন্দর, তো পাঁচটা আঙ্গুলি ঢুকে যাবে ওর ভেতরে।
তোমার আংটি এনে দেবো।
এগুলো কি বাবা? এগুলো ইয়ে লাভবার্ড,
লাভবার্ড, হ্যাঁ
লাভবার্ড কত করে? এগুলো লাভবার্ড
ये लाभबार्ड है ना? और ये ये कितने का है ये?
পনেরো হাজার বলছে।
পনেরো হাজার টাকা দাম।
এগুলো তাহলে কি পাখি তাহলে? ইয়ে কোন হয়?
বদ্রি বদ্রি।
বেচারা আমাদের টুন্নু মুন্নু এরকম কালারেরই ছিল একটা,
চলো।
মায়া লাগে মেঘলা আমাদের কি করছে।
ওই দেখো হাস্কি, হাস্কির বাচ্চা এদিকে আয়।
দাম অনেক বলছে।
ওগুলো এবারে হাস্কির বাচ্চা নিয়ে নি, খাবার এখানেই পেয়ে যাবো। খাবার নিয়ে নেবো।
আমরা বাড়ি ফিরে চলে এসেছি, পাখির খাবার নিয়ে এসেছি, নিজেদের খাবার নিয়ে এসেছি। তো আমরা একটুখানি চাউমিন, তারপরে কি বলে এগ রাইস এইসব নিয়ে এসেছি।
এগ রাইস
একবারে রাত্রে আমাদের এখনই ডিনার হয়ে যাবে। আর পাখির খাবার এই যেখানে রয়েছে, আর অনেক কিছু পাখি দেখছিলাম, আর কুকুরগুলোকে তো দেখলেই মনে হয় নিয়ে চলে আসি যতবার যাই।
ভিডিওতে দেখতেই পাবে।
ভিডিওতে তোমরা দেখতেই পারবে একটা হাস্কি ছিল, এত সুন্দর ছিল, এত শান্তশিষ্ট, মনে হচ্ছিল ওটাকে নিয়ে চলে আসি হাস্কিটাকে দেখে। তো চলো এখন আমি খাবারগুলো সব বের করি। আর এই যে আমাদের পাখির খাবার, একবারে হাটে গেলে বেশি করে নিয়ে আসতে পারি, ওই জন্য হাটেই চলে যাই। এটা হচ্ছে পাখির খাবার,
আর এটা আমাদের খাওয়া ষাট টাকা।
আর এইগুলো হচ্ছে আমাদের এই যে খাবার।
আর এখানে
এখানে জানি না, আমরা ওখান থেকেই তো নিয়ে।
তুই একবার দাম করলি, বললি কত বেশি চাইছে।
ও বাবা, ও তো অনেক, ও ওদের অনেক, ওদের বানিয়ে দেবে।
ওদের মিক্সচার বানিয়ে দেবে, ওদের অনেক দাম।
তারপরে এরকম প্যাকেট না, অন্য প্যাকেট, ওগুলো সাড়ে তিনশো টাকা করে। এখানে পাখির খাবার টাবার পাওয়া যায় এখানে, মানে ও অনেক মানে ডিজাইনেবল খাবার, আলাদাই তার প্যাকেট ফ্যাকেট, একদম প্যাকেটই প্যাকেজিং করা। সে সে সাড়ে তিনশো টাকা দাম নাকি, আমি তো শুনেই একদম আকাশ থেকে পড়েছিলাম তখন পাখি কেনার পর পর। তারপর থেকে বাবান হাটে যায়, ওখান থেকে একবারে দু তিন প্যাকেট নিয়ে চলে আসে, অনেক দিন চলে যায়। তো চলো, এখন খিদেও পেয়ে গেছে। দুপুরে সেই কচুরি খেয়েছিলাম, তারপরে ভাত খাইনি, বেরিয়ে গেছিলাম আমি আর বাবান। বাবান খেয়ে গেছিলো। তো এখন প্রায় নটা, নটা না আটটা পনেরো বাজতে যায়। তো একবারে খেয়ে নেবো, রাত্রে ডিনার কমপ্লিট হয়ে যাবে। এরপর একটু ভিডিও কিছু করার আছে, করবো। তো চলো আপাতত খাই। এখানে সব খেতে বসে গেছে, পিসি খাবে না এখন, পিসি পরে খাবে। এখানে রিজু, এখানে হাসি খাচ্ছে, এই যে বাবান এখানে বসে খাচ্ছে। আমি আমি যাব হচ্ছে ঘরে চাউমিনটা নিয়ে। সোনু কত কি খাবে জানি না, ওর তো আবার অনেক ডিজাইন আছে, ও খেতে চায় না কিছু পেলেই, যদি মুড হয় তো খাবে, আর নালে খাবে না। এখন চিপস খাচ্ছে। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? চিপস খাচ্ছে এখন। দাঁড়া, এখন সোনু চিপস খাচ্ছে। তুমি চাউমিন খাবে?
দাদা কই গেল?
দাদা খেতে গেছে। তুমি চাউমিন খাবে? হ্যাঁ না, ও এসব পছন্দ না, ভাতই ঠিক আছে, ওর জন্য ভাত ফ্রাই করা আছেই, যদিও খায় সেটাই দিয়ে দেবো ওকে।
না।
রাত্রের ওর ডিনার, আর আমাদের তো এই ডিনার আপাতত এখন খাবো। আর একটু ফোনটা ঘাটবো।